উদাহরণ চোদ্দ নম্বরটি হচ্ছে minus three x square minus two x y plus eight y square plus eleven x minus eight y minus six. এখানে একটু খেয়াল করলে দেখা যায় যে plus eight y square minus eight y minus six এগুলো একসাথে থাকলে একটা মিডল টার্ম মেথডে চলে আসে। সো আমরা এখন এগুলো এগুলো একসাথে লিখব, plus eight y square minus eight y minus six এগুলো একসাথে লিখব, হ্যাঁ, এগুলো শেষে লিখবো এবং এবং এই তিনটা ছাড়া যেগুলো আছে এগুলো লিখবো আগে। সো আমরা শুরু করতেছি তাহলে তাহলে হবে এখানে minus three x square minus two x y plus eleven x. এরপর আমাদের মিডল টার্ম করার জন্য লিখতে হবে plus eight y square minus eight y minus six. তো একটা সমান চিহ্ন দিয়ে নিলাম। এরপর হবে minus three x square minus, এই দুইটা থেকে এক্স কমন নেওয়া যায়। সো এখন আমরা এক্স কমন নেব, এই জায়গায় এক্স কমন নিলে হবে টু ওয়াই মাইনাস ইলেভেন। এখানে আমরা যদি এই তিনটা পদ থেকে আমরা যদি টু যদি কমন যদি নেই তাহলে আমাদের মিডল টার্ম করতে একটু সুবিধা হবে, ঠিক আছে। সো এখন আমরা টু কমন নিয়ে নেব, টু এখানে কমন যায়, টু কমন নিলে হবে four y square minus four y minus three. এরপরের লাইন আমরা এটাকে মিডল টার্ম করব, ঠিক আছে। এখান থেকে এখান থেকে minus three x square minus x into two y minus eleven plus two, এটাকে মিডল টার্ম করলে হবে plus two y minus six y minus three.
Minus three x square minus x, এটাকে আমরা এর সাথে মিল করার জন্য একটু আমরা আর কি একটু চেঞ্জ করে লিখবো, ঠিক আছে? চলক এবং ধ্রুবকগুলো একটু চেঞ্জ করে লিখি তাহলে তাহলে হবে six y minus four y, এটা টু ওয়াই এর সাথে মিল করলাম, এখানে মিল করবো মাইনাস নাইন মাইনাস টু এর সাথে মিল করলাম, তারপর প্লাস প্লাস টু, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব, এখানে টু ওয়াই কমন নেই, তাহলে থাকবে two y two y plus one, আর এখানে মাইনাস থ্রি কমন নেই, তাহলে হবে টু ওয়াই প্লাস ওয়ান। এরপর লাইন আমরা এই লাইনকে একটু কমন নেওয়ার স্বার্থে একটু সাজিয়ে লিখবো, ঠিক আছে? তাহলে হচ্ছে minus three x square minus x six y minus nine minus four y plus two into plus two into two y minus three into two y plus one minus three x square minus x, এখান থেকে থ্রি কমন নেওয়া যায়, থ্রি কমন নিলে হবে তাহলে টু ওয়াই মাইনাস থ্রি, এখান থেকে মাইনাস টু কমন নেওয়া যায়, তাহলে হবে two y plus one two y minus three into two y plus one, এখানে হচ্ছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এই মাইনাস এক্স এই সম্পূর্ণর সাথে গুণ আছে, ঠিক আছে, এই সম্পূর্ণ রাশির সাথে গুণ অবস্থায় আছে। কাজে এখন আমরা লিখব minus three x into two y minus three plus two x into two y plus one plus two into two y minus three into two y plus one plus two into two y minus three into two y plus one, two y plus one. এখানে মাইনাস থ্রি এক্স কমন যায়, এইটুকুর মধ্যে এইটুকুর মধ্যে মাইনাস থ্রি এক্স কমন যায়। সো এখন মাইনাস থ্রি এক্স কমন নেই, মাইনাস থ্রি এক্স কমন দিলাম, তাহলে হয় এক্স প্লাস এই যে মাইনাসে মাইনাসে প্লাস এইটা two y minus three, two y minus three, আর এই সম্পূর্ণ অংশ থেকে টু কমন নেব, ঠিক আছে, এই সম্পূর্ণ অংশ থেকে টু কমন নেব। টু কমন যদি নেই তাহলে হবে টু ইন্টু, তাহলে হবে এখানে x plus two y minus three into two y plus one, two y plus one. এখানে দুই জায়গায় টু ওয়াই প্লাস ওয়ান আছে, দুইটা থেকে একটা কমন নিছি। এখন আমরা এক্স প্লাস এখন x plus two y minus three, x plus two y minus three একটা কমন নিয়ে নেব, ঠিক আছে, এই সম্পূর্ণ অংশ থেকে একটা কমন নিয়ে নেব, যেহেতু দুইটা আছে একটা কমন নিয়ে নিলাম, x plus two y minus three, তাহলে বাকি থাকে মাইনাস থ্রি এক্স, তাহলে যা বাকি থাকে, ঠিক আছে, তাহলে যা বাকি থাকে ওইগুলো লিখে নেব। তাহলে হচ্ছে minus three x minus three x এই টু, এই টু কিন্তু এর সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে। সো আমরা এখন এটা যেহেতু কমন নিয়ে নিচ্ছি, কাজেই কাজেই এই টুটা এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে হচ্ছে এখানে minus three x plus four y plus two, এটাই হবে অ্যান্সার।